সময়টা দশই ডিসেম্বর দু হাজার তেইশ। আমার কিছুদিন আগেই পরীক্ষা শেষ হয়েছে। আমার বাবারও অফিস বন্ধ, আর সময় যেন যেতেই চাচ্ছে না। বাবা, অনেকদিন হলো কোথাও যাইনি, চলো না কোথাও ঘুরে আসি।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছিস, কোথাও ঘুরতে যাওয়া দরকার। এই সময়টা না ঘুরলে আর কখনই বা ঘুরবো। কিন্তু কোথায় যাওয়া যায়?
না, এখন কোনো জায়গায় ঘুরতে যাওয়ার দরকার নাই। যেদিনকাল পড়েছে, কখন যে কি বিপদ আসে।
আম্মু তুমিও না শুধু শুধু ভয় পাও সবকিছুতে। আমি বলছি ঘুরতে যাব মানে ঘুরতে যাব।
হয়েছে হয়েছে হৃদয়, শান্ত হও। রহিমা, আসলে তুমি একটু বেশি ভয় পাও, এত ভয় পেলে কি চলবে?
আমি আর কোনো কথাই বলবো না, তোমরা যেখানে যাওয়ার যাও।
হৃদয়, কোথায় যাওয়া যায়?
কোথায় যাই? আচ্ছা আব্বু, গ্রামের বাড়িতে গেলে কেমন হয়?
হ্যাঁ, দারুণ আইডিয়া। শীতের দিনে গ্রামের দৃশ্য অনেক সুন্দর। একসাথে ঘুরে আসাও হলো, আবার প্রাকৃতিক দৃশ্যও দেখা হলো।
তাহলে আব্বু কখন যাবে? চলো না কালকেই যাই।
হ্যাঁ, কালকেই যাব। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি যেন কাল ঠিক সময় চলে আসে।
আচ্ছা বাবা, তাহলে আমি জামা কাপড় গুছিয়ে ফেলি, কেমন?
হ্যাঁ অবশ্যই। আর তোমার আম্মুকে বলো যেন জামা কাপড় গুছিয়ে রাখে।
আচ্ছা আব্বু। পরের দিন আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আচ্ছা আব্বু, গ্রামের মানুষ কেমন? আমার বন্ধুরা বলে যে গ্রামের মানুষ অনেক বোকা।
না আব্বু, এটা তোমার ভুল ধারণা। একটা সময় গ্রামের মানুষ বোকা ছিল, কিন্তু এখন অনেক সাহসী আর শিক্ষিত।
সত্যি আব্বু?
হ্যাঁ, কিন্তু এখনো তারা ভূতে বিশ্বাস করে। গ্রামের মানুষের এই একটা সমস্যা।
ভূত? <laughs> ভূত বলে তো কিছুই হয় না আব্বু।
তোমরা এসব নিয়ে কথা বলা বন্ধ করো তো। ভূত বলে কিছু হয় না, এটা কে বলেছে? ভূত আছে।
আম্মুর মুখে এই কথা শুনে আমরা হাসতে শুরু করলাম। <laughs> আম্মু তুমি পারো বটে।
আমার কথা বিশ্বাস করছো না তো? যখন ভূত তোমাদের ধরবে তখন বুঝবে।
অতপর আমরা সবাই আবার চুপ হয়ে গেলাম। আমরা আঁকাবাঁকা পথ দিয়ে গ্রামের দিকে এগোচ্ছি, পথ যেন শেষই হচ্ছে না।
আর কত সময় লাগবে?
এই তো এই জঙ্গলটার পরেই গ্রাম।
আমাদের গাড়িটা জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যেতে লাগলো। জঙ্গলের ভিতরে প্রবেশ করতে মাগরিবের আজানের শব্দ ভেসে আসলো। আস্তে আস্তে অন্ধকার বেড়ে চলেছে। এখন আমারও একটু একটু ভয় লাগছে। হঠাৎ জঙ্গলের মাঝখানে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল।
কি হলো ড্রাইভার, গাড়ি থামিয়ে দিলে যে?
আসলে সাহেব, গাড়িটি হঠাৎ নষ্ট হয়ে গেল।
কি বলো এসব, এখন আমরা গ্রামে পৌঁছবো কি করে?
কি হয়েছে আব্বু, গাড়ি কি নষ্ট হয়ে গেল?
হ্যাঁ আব্বু।
আস্তে আস্তে তো অন্ধকার বেড়ে চলেছে, এখন আমরা গ্রামে কিভাবে পৌঁছাবো?
ড্রাইভার, ভালো করে দেখো তো কোনো রকমে ঠিক করা যায় কিনা।
অতঃপর ড্রাইভার কাকু অনেক সময় পর্যন্ত চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই ঠিক করা গেল না। ড্রাইভার কাকু, গাড়ি কি ঠিক হবে না?
মনে হয় না।
তাহলে আর কি করা, এই অন্ধকারের মধ্যে এত সব জিনিসপত্র নিয়ে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন আব্বু। আম্মু, জিনিসপত্র গাড়ি থেকে নামাও।
আমার কিন্তু ভয় লাগছে।
তোমার ভয় রাখো তো দেখি, আর জিনিসপত্রগুলো সব বাইরে বের করো। আমরা ব্যাগ নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। জঙ্গলটা অনেক বড়। অনেক সময় হাঁটার পর আম্মু বলল,
আমি আর পারছি না হাঁটতে। সকালবেলা যদি গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে তাহলে এতক্ষণে আমরা গ্রামে পৌঁছে যেতাম।
আর অল্প একটু পথ, এই তো সামনের বড় আম গাছটির পরেই গ্রাম।
অতপর আমরা সামনে হাঁটতে যাব, ঠিক তখনই চোখে পড়ল একজন অদ্ভুত দেখতে লোক আমাদের দিকে এগিয়ে আসছে। আব্বু, দেখো একটা লোক আসছে এইদিকে।
কিন্তু এত রাতে জঙ্গলে মানুষ তো থাকার কথা না।
ভালোই হয়েছে, লোকটাকে এদিকে ডেকে এই জিনিসপত্রগুলো গ্রামে নিয়ে যেতে বলো।
আচ্ছা আচ্ছা, তুমি একটু শান্ত হও, আমি দেখছি। ও ভাই, একটু এদিকে আসুন তো।
ভাই, আমাকে বলছেন?
হ্যাঁ ভাই।
আহ, কি হয়েছে ভাই, এ, আপনারা এত রাতে এই জঙ্গলে?
আসলে ভাই, আমরা আবার শহর থেকে আসছি, এই তো মাঝপথে গাড়িটা নষ্ট হয়ে গেল, আমাদের একটু সাহায্য করবেন দয়া করে।
হ্যাঁ অবশ্যই, এইদিকে দিন জিনিসপত্রগুলো, আহ, আমি আপনাদেরকে গ্রাম পর্যন্ত নিয়ে যাচ্ছি। এই জঙ্গল তেমন ভালো না।
অতপর আমরা লোকটির পেছন পেছন হাঁটতে লাগলাম। আস্তে আস্তে অন্ধকার বেড়ে চলেছে। এখন আমারও অনেক ভয় লাগছে।
আচ্ছা ভাই, এই জঙ্গলটা এরকম নির্জন কেন?
আহ, আসলে এই সামনে ও ওই যে আম গাছ দেখছেন না, ও- ওইখানে একটা ভূত বাস করে।
ও আল্লাহ, আমার ভয় লাগছে, আমি আর যাব না।
আরে ভয় পাবেন না, এখন কিছু করবে না ওই ভূত।
কেন আঙ্কেল?
এ ভূত এখন ঘুমোচ্ছে, ঠিক রাত দশটা বেজে গেলে ওই ভূতের ঘুম ভাঙে।
ও আল্লাহ গো, এখন আমার কথা বিশ্বাস হলো তো?
আরে এসব গ্রামের মানুষের অন্ধবিশ্বাস, চলো তো।
এটা আমাদের অন্ধবিশ্বাস না, আপনাদের শহরের মানুষের এই একটা দোষ, ভূতকে বিশ্বাস করেন না।
অতপর আমরা আর কথা না বাড়িয়ে এগোতে লাগলাম। যখনই আমরা ওই আম গাছের কাছে পৌঁছালাম, হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজ কানে ভেসে আসলো।
এই এই আওয়াজটা কিসের?
এই আওয়াজটা ভূতের, আর কিছু সময় পর ঘুম থেকে উঠে যাবে, তাড়াতাড়ি হাঁটুন।
আমরা হাঁটতে শুরু করি, কিন্তু আমার চোখ দুটো আম গাছের দিকে তাকিয়ে আছে। শেষ পর্যন্ত আমরা জঙ্গল পেরিয়ে আসি।
আল্লাহ, বাঁচা গেল, জঙ্গলের ভিতর থেকে তো বের হলাম।
অতপর আমরা গ্রামের বাড়িতে এসে পৌঁছালাম। অদ্ভুত লোকটি আমাদের জিনিসপত্রগুলো নামিয়ে দিয়ে তড়িঘড়ি চলে গেলেন। পরের দিন সকালবেলা।
হৃদয়, ওঠো, সকাল হয়ে গেছে।
আব্বু, এখন তো সাতটা বাজে, এত তাড়াতাড়ি উঠে কি করব?
গ্রামের মানুষ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, বাইরে বের হয়ে দেখো অনেক মানুষ কাজ করছে, আর তুমি গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখবে না?
হ্যাঁ অবশ্যই আব্বু, আমি ফ্রেশ হয়ে আসছি।
অতঃপর ফ্রেশ হয়ে আমিও আমার আব্বু বের হয়ে গেলাম গ্রাম দেখতে। গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে, এত সাত সকালে ঘুম থেকে উঠে মাঠে কাজ করছে, আর আমরা এই সময় ঘুমিয়ে থাকি। হঠাৎ রাস্তায় অদ্ভুত লোকটির সাথে দেখা হলো। আব্বু, ও আব্বু, দেখো ওই কালকের লোকটা।
হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এত সাত সকালে জঙ্গলের ভিতরে কেন যাচ্ছে? চলো গিয়ে দেখি।
অতঃপর আমরা ওই লোকটার পেছন পেছন হাঁটছি। লোকটা ঠিক ওই ভুতুড়ে আম গাছের দিকে যাচ্ছে, যা আমাকে অনেকটা অবাক করলো। লোকটা যখন আম গাছের কাছে পৌঁছালো, ঠিক তখনই লোকটা উধাও হয়ে গেল। আব্বু, লোকটা কোথায় গেল?
এখানে তো ছিল, তাহলে কি সত্যি আম গাছে ভূত আছে?
না আব্বু, ভূত বলে কিছু হয় না। চলো আমরা আম গাছের আশেপাশে গিয়ে দেখি। অতঃপর আব্বু আর আমি যখনই আম গাছের নিচে পৌঁছালাম, ঠিক তখনই ভয়ঙ্কর এক কণ্ঠ আমাদের কানে ভেসে আসলো।
এত সকাল সকাল এখানে কি? তোরা জানিস না এত সকালে আমি জঙ্গলে ঘুরতে বেরোই? <laughs> আজ আমি তোদের ঘাড় মটকাবো। <laughs>
কে? ভূত?
হ্যাঁ আব্বু, এখন কি হবে? হঠাৎ পেছন ফিরে দেখলাম অদ্ভুত লোকটি।
আপনারা এখানে কি করছেন?
অদ্ভুত লোকটির কথা কানে আসতেই হঠাৎ ভূতটার ভয় আমাদের ভেতর থেকে চলে গেল।
ভাই, আমাদের এই ভূতের হাত থেকে বাঁচান।
আচ্ছা, আপনাদের কিছু হবে না। আগে বলুন এখানে কেন এসেছেন? আমি আপনাদের বলেছিলাম না এখানে ভূত আছে?
আসলে আমরা হাঁটতে এসেছিলাম।
আপনারা তাড়াতাড়ি এখান থেকে চলে যান, না হলে এই ভূত আপনাদের মেরে ফেলবে।
অতঃপর আমরা ওই জায়গায় থেকে তড়িঘড়ি চলে আসি। কিন্তু এখনো আমাকে ভাবাই ওই অদ্ভুত লোকটি কি আসলে মানুষ নাকি ভূত।